হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বিয়ের আগে থেকেই কেন জানি সবসময় আমি আল্লাহর কাছে চাইতাম বিয়ের পর আমার প্রথম সন্তানটা যেন কন্যা সন্তান হয়, কিন্তু আল্লাহ এখন আমাকে দিতে দিতে দুইটা কন্যা সন্তান দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। যাই হোক, ওদের জন্য সবসময় আমার শপিং করা হয় টুকিটাকি, তো আপনাদের সাথে তেমন একটা শেয়ার করতে পারি না ব্যস্ততার জন্য। আজকে ভাবলাম যেহেতু একসাথে অনেকগুলো শপিং করে ফেলেছি আপনাদের সাথেও শেয়ার করি। এই হলুদ কালার ড্রেসটা কিনেছি আমার কাজিনের জন্য, যেহেতু ওদের পরার সাইজে হচ্ছে ছিল না, মানে আরিশা সুনাইরা সাইজে হচ্ছে ছিল না, কিন্তু ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে তাই আমি আমার কাজিনের জন্যই নিয়ে নিলাম। ড্রেসটা মাঝখানে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে আর পায়জামাটা হচ্ছে প্লাজো সিস্টেম। আমার কাছে কেন জানি মনে হলো এই ড্রেসটা পরার পর এত সুন্দর লাগবে, জানি না ওর পরায় আমি হচ্ছে দেখতে পারবো কিনা। যাই হোক, আমি একটা একটা করে ড্রেস দেখাচ্ছি আর একটা একটা করে ড্রেস গুছিয়ে রাখতেছি, পরবর্তীতে গোছাতে গেলে আমার অনেকটাই সময় লেগে যাবে। আড়ংয়ে গেলে আমার যে কত কিছু কেনা হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য ড্রেস কেনার উদ্দেশ্যেই হচ্ছে আড়ংয়ে যাওয়া হয়। আর এই দুইটা ড্রেস হচ্ছে আমার ভাইজির জন্য একটা আর সুনাইরা মনির জন্য একটা। ওদের দুজনকে আমরা সবসময় ম্যাচিং ম্যাচিং ড্রেস পরানোর চেষ্টা করি, কিন্তু ওরা দুজন যেহেতু দুই জায়গায় থাকে তাই একসাথে তেমন একটা পরানো হয় না। যাই হোক, এই দুইটা ড্রেস কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই হলুদ ড্রেসটা কিনেছি আমার ভাইজির জন্য। আমার কেন জানি মনে হলো ওকে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে, তাই এটা ওর জন্যই নিয়ে নিলাম। দুইটা ড্রেস হচ্ছে একসাথে চেয়েছিলাম, কিন্তু দুইটা ম্যাচিং ম্যাচিং আমি পাইনি, কারণ একটাই ছিল। যাই হোক, এবার আরিশা মনির জন্য তেমন একটা ড্রেস কিনতে পারিনি, পুচকিদের জন্য বেশি ড্রেস কিনা হয়ে গেছে। যেহেতু আমাদের গ্যান্ডা বাচ্চা সবই হচ্ছে মেয়ে, মানে আমার ভাইয়ের মেয়ে, আমার দুইটা মেয়ে, আমার কাজিন আছে, ছোট আমাদের পরিবারের নতুন সদস্য যারাই হয়েছে সবাই হচ্ছে মেয়ে, মানে আমাদের পরিবারে এখনো ছেলে মানুষ একটাও হয়নি। ছেলে বেবিদের ড্রেস কেনার তেমন একটা অভিজ্ঞতাও আমার নেই। যাই হোক, মেয়েদের ড্রেস কিন্তু আমার কিনতে খুবই ভালো লাগে, যেটাই দেখি সেটাই পছন্দ হয়ে যায়। এই লাল ড্রেসটা কিনেছি আমার ভাইজির জন্য আর এই কমলা ড্রেসটা কিনেছি সুনাইরার জন্য। যাই হোক, দুইটা ড্রেসই হচ্ছে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দুইটা দুইজনের জন্য কিনেছি, আলাদা কালার, যাতে দুইজন মানে দুজনকে পরলে হচ্ছে দুই রকম লাগে। এই লাল ড্রেসটাও আমার অনেক পছন্দ হয়েছে। দুইটা ড্রেসই হচ্ছে আমার ভাইজির জন্য কিনেছি। কমলা কালারেরটাও সুন্দর, আবার লালটাও সুন্দর। লালটা ওকে পরলে ভালো লাগবে, কমলা কালারেরটা হচ্ছে সুনাইরা মনিকে পরলে ভালো লাগবে। জানি না কাকে কোনটা পরলে ভালো লাগবে, তবে আমার চয়েস আর কি। আমার কাছে মনে হলো যে সুনাইরা মনিকে ওইটা ভালো লাগবে আর লালটা ওকে ভালো লাগবে। আর এই পিঙ্কটা কিনেছি সুনাইরা মনির জন্য। সবগুলো ড্রেস আমি আড়ং থেকে কিনেছি। আপনারা দেখি অনেকেই কমেন্ট করেন আরিশা সুনাইরাকে কোথাও নেওয়ার সময় যখন রেডি করে আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই বলেন আপু আরিশা সুনাইরার ড্রেসগুলো কোত্থেকে কিনেন, অনেক বেশি ভালো লাগে। তাদের উদ্দেশ্যেই বলবো, আমি সবসময় ওদের দামি ড্রেসগুলো হচ্ছে আড়ং থেকেই কেনার চেষ্টা করি। আর যেগুলো বাসায় পরাই নর্মাল সেগুলো তো এই যে টুকিটাকি যেখানেই দেখি সেখানেই পছন্দ হলেই কিনে ফেলি। আমার কাছে মনে হয় ছোটদেরকে জুব্বা জাব্বা ড্রেস পরানোর থেকেও কমফোর্ট ড্রেস পরালে ওরা বেশি ভালো থাকে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।